RG Kar আমার মা হুমকি ধমকি মানছি না। RG Kar আমার মা ভয় দেখানো মানছি না।
কলকাতা হাইকোর্টের মহামান্য প্রধান বিচারপতি জানিয়েছেন মৌখিক নির্দেশে, আমি প্যারাফ্রেজ করছি, যে আমরা যে নিরাপত্তার অভাব বোধ করছিলাম সেদিনকার যে আক্রমণ হয়েছে সেই আক্রমণ সেই নিরাপত্তার অভাবকেই প্রমাণ করে দেয়। অর্থাৎ কলকাতা মহামান্য কলকাতা হাইকোর্ট এর আগে আমাদের অনুরোধ জানিয়েছেন যে আমরা যেন কাজে যোগদান করার কথা ভাবি, কিন্তু এই ঘটনা ঘটা যাওয়ার পরে তারা সেই অনুরোধ জানানোর কথাও তাদেরকে দুবার ভাবতে হচ্ছে। অর্থাৎ আপনারা ভেবে দেখুন আমাদের আন্দোলন এই মুহূর্তে যথাযথ অবস্থায় দাঁড়িয়ে আছে কিনা। যখন প্রশাসনের সর্বোচ্চ স্তর, জুডিশিয়ারি সর্বোচ্চ স্তর থেকে আমাদের উদ্দেশ্যে এই বার্তা আসে, যখন জুডিশিয়ারি সর্বোচ্চ স্তর মহামান্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি পর্যন্ত এটা মেনে নিতে বাধ্য হন যে এই মুহূর্তে সিকিউরিটির যা অবস্থা তাতে হয়তো এখানে কাজ করা সেফ নয়, তাহলে তো অবশ্যই আমরা যে দাবি জানাচ্ছি সেই দাবি সঠিক। আমাদের এখানে আন্দোলন চোদ্দ তারিখ যখন আক্রমণ ঘটে তখন অলরেডি আমাদের তিন দিন পেরিয়ে গেছিল। এত সত্ত্বেও কিন্তু আমাদের কলেজের ইমার্জেন্সি চলছিল। আপনারা জানেন এখানে ইমার্জেন্সিতে পেশেন্ট ভর্তি হয়েছে, কিন্তু সেদিনকার রাত্রিবেলা যারা আক্রমণ করলো, আপনারা আমার বাইকটা নেওয়ার পরে একবার ওখান থেকে ভেতরে দেখিয়ে দেবেন, ওখানে ইমার্জেন্সি ডিপার্টমেন্ট পুরো ভেঙে দিয়ে চলে গেছে, ওখানে অ্যাডমিশনের কম্পিউটার অ্যাডমিশনের সার্ভার পুরো ভেঙে দিয়ে চলে গেছে। তাহলে কে হাসপাতালে চিকিৎসা ব্যবস্থা আটকাচ্ছে, আমরা না গুন্ডা বাহিনী? শুধু তো গুন্ডা বাহিনী নয়, গুন্ডা বাহিনী হাসপাতালে ঢুকতে পারলো কিভাবে? প্রশাসনিক ব্যর্থতার কারণে, পুলিশ প্রশাসনের ব্যর্থতার কারণে। তাহলে কে এখানে চিকিৎসা আটকে ফেলছে, আমরা না পুলিশ প্রশাসন?
আন্দোলনে বসেছেন আমার ডাক্তার ভাইয়েরা, নার্সিং বোনেরা, আপনাদের সকলকে আমি আজকে সকল সকালের একটা ঘটনা জানাতে চাই। নার্সিং সবচেয়ে করে যে ঘটনা ঘটেছে, আমরা লজ্জায় মাথা তুলতে পারছি না। আমাদের ভাইয়েদের উপর, আমাদের বোনেদের উপর যে অত্যাচার নেমেছে, সেজন্য আমরা লজ্জিত এবং একই সাথে আমরা সেফ ফিল করছি না। অন ডিউটিতে আমাদের ভয় লাগছে। আমাদের এই যে ভয়, এই দূর করার দায়িত্ব ছিল আমাদের কর্তৃপক্ষের। সেই কর্তৃপক্ষ আমাদের এই আন্দোলনকে বিভাজিত করার জন্য বিভিন্ন রকম চক্রান্তের সাহায্য নিচ্ছেন। কিন্তু আমরা এই আন্দোলন মঞ্চ থেকে বলে দিতে চাই, আপনারা আজকে আন্দোলনের স্ফুলিঙ্গ দেখছেন, কিন্তু আগামী দিনে এই স্ফুলিঙ্গ মশাল হয়ে জ্বলবে।
আমরা যারা নার্সিং স্টাফ আছি তারা হয় তারা আমরা একা একা ডিউটি করতে আসি, একা একা ডিউটি আসি। যদি একটা কেউ কিছু করে দেয়, তার আজকে তো উনি অন ডিউটিতে ছিলেন, অন ডিউটিতে থাকাকালীন যদি এনার এরকম হতে পারে, তো আমার হসপিটাল যদি আমরা অন ডিউটিতে থাকাকালীন রেপ থ্রেট পেয়েছি, সেখানেও আমরা কিছু আমার কর্তৃপক্ষ কিছু করতে পারছে না। আর বাইরে বাইরে যদি আমাকে কেউ কিছু করে দেয় সেটাতে তো আরো দায়িত্ব নেবে না। আশা করছি যে সবকিছু বেরোবে, কারণ সবাই সবকিছু জানে। এরপরে আমি মুখ হয়ে বা আমাকে আমি যদি বলাটা সেটাও খুব মানে কি বলবো, আমার কিছু বলার নেই, কারণ সবাই সবকিছু জানে, যে জানে কে আরজি করে উনি তো, উনি এমন তো নয়, উনি এখানকার এক্স প্রিন্সিপাল ছিলেন, ওনার আন্ডারে, ওনার মানে ওনার চোখের বাইরে তো কিছু হয়নি, যা হয়েছে ওনার চোখের সামনেই হয়েছে। উনি এই ঘটনাগুলো মেনে নিলেন কি করে? উনি তো এখানকার প্রিন্সিপাল, ইনি ওখানকার মাথা, একটা হসপিটালের মাথা, উনি কি করে মেনে মেনে নিলেন? আমরা এখনো পর্যন্ত অন ডিউটি যারা নার্সিং স্টাফ, তারা এখানে দাঁড়িয়ে আমাদের একটাই কথা, আমাদের নিরাপত্তা। সেদিন চোদ্দই তারিখ মানে পনেরো তারিখ রাত বারোটার সময় যে মব অত্যাচার, মব এসে পড়েছিলেন, আমি সেদিন অন ডিউটি নার্সিং স্টাফ ছিলাম, আমি দেখেছিলাম সেদিন কলকাতা পুলিশ রীতিমতো মানে বোধহয় কিছু মানে কলকাতা পুলিশ রীতিমতো আমাদের পিছনে এসে আশ্রয় চেয়েছিলেন। কলকাতা পুলিশের ভূমিকা এতটাই নক্কারজনক ছিল যে ওরা আমাদের কাছে এসে বলছে যে আমাদেরকে আশ্রয় দাও, আমাদেরকে লোকানো জায়গা দাও, আমার ওয়ার্ড ক্লোজ। আমাকে বলছে দিদি ওয়ার্ড খুলুন, লোকাবো। আমাদের বিভিন্ন ওয়ার্ডের নার্সিং স্টাফকে বলা হচ্ছে যে দিদি আপনাদের ড্রেস, যে সিভিল ড্রেসগুলো পরে এসেছেন সেগুলো দিন, সেগুলো পরবো। এটা তো পুলিশ, একটা কলকাতা পুলিশ কেন, এটা কারোর কাছ থেকে আশা করা যায় না। এটা আমরা ফেস করেছি এই জিনিসগুলো। পেশেন্ট পেশেন্ট অনেক ওয়ার্ড আছে এরকম যে বাচ্চা মা নিয়ে অনেক দিদিরা ডিউটি করে, সেখানে বাচ্চা মা সবাই ভয় কাঁপ কাঁপছে। সেখানে পুলিশের যদি এরকম আচরণ দেখে, ইভেন যে জায়গা ক্রাইম সিন, আমরা সবসময় অন্তত আমরা আমরা হয়তো হ্যাঁ আমরা এখানে আরজি করে যে এমার্জেন্সি পরিস্থিতিটা তৈরি হয়েছে সেই পরিস্থিতিটা আমরা কোনোদিনও দেখিনি, কিন্তু অনেকেই তো দেখেছেন, আপনারাও দেখেছেন। তাহলে আপনারাই বলুন না যে ক্রাইম সিন, যে ক্রাইম সিন হয় সেখানে কি কোনো ফোর্স টার্ম থাকে না? ক্রাইম সিনে কোনো ফোর্স টার্ম সেদিন ছিল না। ক্রাইম সিনে ওরা কিন্তু চেস্ট ওয়ার্ডটা খুঁজে পেয়েছিল, ওরাও সেখানে ভাঙাভাঙি করার চেষ্টাও করেছিল। শুধুমাত্র ওখানকার যে অন ডিউটি নার্সিং স্টাফরা পুলিশের কাছে হেল্প চেয়েছিল, ওরা পুলিশ আমাদেরকে ডাইরেক্ট বলে দিয়েছিল ওদেরকে যে ভগবান কে উপর বিশ্বাস कीजिए, ভগবান বাঁচা সকতে, হাম লোগ কুছ नहीं কর সকতে। যদি সেদিন এমার্জেন্সি, যদি সেদিন একমাত্র উদ্দেশ্য তো ছিল ওই ক্রাইম সিনটাকে ধুয়ে মুছে প্রমাণ লোপাট করার চেষ্টা, তো ওইখানে ওনারা খুব ভালো করে জানতেন কলকাতা পুলিশ কিছু করবে না।
আমাদের আন্দোলনকে সলিডারিটি জানাতে বিভিন্ন প্রান্ত থেকে, দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন ছুটে এসেছে এবং আসছেও।
তো করার মধ্যে নার্সিং স্টাফ, তো আসল উদ্দেশ্যটা কি নার্সিং স্টাফকে আক্রমণ করা ছিল?
কিন্তু আজকে আর জিনিসটা দেশ বিদেশের মধ্যে নেই, ইন্টারন্যাশনাল পার্সনরাও আজকে আমাদেরকে সলিডারিটি জানাতে উপস্থিত হচ্ছে।
শুধুমাত্র ওখানকার যে নার্সিং স্টাফ ছিল তারা বুদ্ধি করে যদি মেন সুইচ অফ না করতো ওরা তো মরেই যেত।
সেরকমই একজন মানুষ আমাদের সামনে উপস্থিত হয়েছে এবং তার সাথে আরো অনেকজন মানুষ উপস্থিত হয়েছে। তাদের সবাইকে welcome জানাতে একটু হাততালি দিতে আমরা অনুরোধ।
এমার্জেন্সিরা না হয় এমার্জেন্সি স্টাফ আউটপোস্ট দিয়ে বেরোতে পেরেছে, ওরা বেরোতে পারতো না, ওদেরকে ওখানে মরে পড়ে থাকতো, আমরা কিচ্ছু করতে পারতাম না। আমারই বান্ধবী, আমার নিজের বেস্ট ফ্রেন্ড ওখানে ডিউটি করছিল, আমি কি করতাম? আমি তো বান্ধবীর পাশে গিয়ে দাঁড়াতেও পারিনি। এরকম পরিস্থিতি আপনার মনে হয় আমি নিচে থাকলে আমাকে বেঁচে ফিরতে দিত?
ন্যক্কারজনক ঘটনা ঘটে, তার একটা প্রভাব আমাদের উপর প্রচন্ড ভাবে পড়েছে। আমরা অন ডিউটি থাকা অবস্থায় আমাদের ওয়ার্ডে গিয়ে বহিরাগত দুষ্কৃতী বলেছে, তোদের দেখে নেব, আজ বেঁচে গেছিস কাল বাঁচবি না, মা বাচ্চা কিচ্ছু দেখবো না, তোদের রেপ করে দেব। আজকে আমাদের কর্তৃপক্ষ গিয়ে লাইভ ভিডিও করেছে। কার পারমিশন নিয়ে লাইভ ভিডিও করেছে? তোমাদের কারো পারমিশন নিয়েছিল? তোমার পারমিশন নিয়েছিল? তোমার পারমিশন নিয়েছিল? কারোর পারমিশন ছাড়া লাইভ ভিডিও করেছেন। ওনারা বলেছেন, বলেছেন তো লাইভ ভিডিও গেছে। কার পারমিশন নিয়ে ওনারা লাইভ ভিডিও করেছেন? Shame shame.